একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন সি পাঁচ থেকে ছয় লিটার। হাড় মজবুত করে কোনটি? Option C calcium. মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? অপশন ডি ষাট থেকে সত্তর শতাংশ। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? Option B diabetes. একটি গরুর কয়টি পাকস্থলী থাকে? অপশন বি চারটি। কোন মাছ খেলে হাঁপানি হয়? অপশন সি পাঙ্গাস। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? অপশন সি গাজর। ভারতের জাতীয় ফুল কোনটি? অপশন সি পদ্ম। হাতির কয়টি দাঁত থাকে? অপশন ডি ছাব্বিশটি। কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বাড়ে? অপশন এ কুমড়ো। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? অপশন এ গিরগিটি। উট কতদিন পর্যন্ত জল না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশন ডি ছ মাস। পৃথিবীতে কোন ফল সবচেয়ে বেশি খাওয়া হয়? অপশন বি কলা। কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশন ডি পিঁপড়ে। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? Option A blue whale. পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? অপশন সি মেছো বিড়াল। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশন ডি পেঁপে। ভারতের জাতীয় পাখি কোনটি? অপশন ডি ময়ূর। ভারতের জাতীয় গাছ কোনটি? অপশন এ বট গাছ। কমেন্ট করে জানাবেন কার কতগুলো সঠিক হয়েছে। ফিরে আসবো নেক্সট ভিডিওতে।